তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। জয় হিন্দ। তো বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে গোরাচাঁদ রোড থেকে। তো চলুন যাই, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখান থেকে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে। আমি এখন রয়েছি মা ফ্লাইওভারের নিচে। তো চলুন যাই, লোকেশানে গিয়ে একদম আপনাদের সঙ্গে দেখা হবে। এখানেই রাখছি। তো বন্ধুরা চলুন, এসে গেছি গোরাচাঁদ রোড সামনেই। তো আমাদের পাশেই রয়েছে আলিশা ইউনিভার্সিটি। তো এখান থেকে আমাকে আগে থেকে গিয়ে আমাকে পিক আপ করতে হবে প্যাসেঞ্জারকে। তো লোকেশনের কাছাকাছি চলে এসেছি, সামনেই ঘুরে এখান থেকে মনে হচ্ছে আমাকে পিক আপ করতে হবে প্যাসেঞ্জারকে। এর মধ্যেই রয়েছে প্যাসেঞ্জার। আলিয়া বিদ্যালয়, এখান থেকে আমাকে পিক আপ করতে হবে। আপনি?
Zero three eight
আচ্ছা এক মিনিট, এই যে হেলমেট। Zero three, আচ্ছা কী হলো, এক minute, zero three zero sorry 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 zero three eight eight.
eight eight উঠবো? Zero three eight eight.
কোথায় যাবেন?
ইয়ে সে কেওড়াতলা শ্মশান, শ্মশান মানে চেতলা ব্রিজের লেফটে।
ও আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে বেরোবো না ঘুরে বেরোবো?
যেটা সুবিধা আপনার ওটাই।
চলুন এদিক দিয়েই যাওয়া যাক। ছয় কিলোমিটার।
তো বন্ধুরা, ফার্স্ট অর্ডার পিক আপ করে নিয়েছি কাস্টমারকে, এখন রয়েছি বেনেপুকুরে।
হ্যাঁ বল বল, কি বলছিলি ওরা? হ্যাঁ হ্যাঁ তুই বল না।
তো চলুন
হ্যাঁ
যাই,
হ্যাঁ
একদম আপনাদের সঙ্গে দেখা হবে ড্রপ লোকেশনে গিয়ে, এখানেই রাখছি।
হ্যাঁ।
তো বন্ধুরা, এসে গেছি কালীঘাটে। সামনেই গিয়ে বাদিকে ঘুরে আমাকে কাস্টমারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন ফার্স্ট অর্ডারকে, ফার্স্ট প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কোথায় যাই সেটা আবার দেখাবো। এখানে কালীঘাট, এইখানেই?
এই যে লেফট করে, এই যে বাঁ দিকটা করে একটু।
ও
না না, এই হ্যাঁ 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 এখানে।
এখানে, ঠিক আছে। অনলাইন দেবেন তো?
ক্যাশ।
ক্যাশ খুচরো হবে না আমার কাছে, কুড়ি টাকা হবে, মানে সব পয়সায় কুড়ি টাকা রয়েছে, আপনার কাছে হবে?
আমার কাছে কুড়ি টাকার নোট।
তাহলে কি করে হবে? তাহলে আমাকে আপনি দিতে দিন পঁয়ষট্টি টাকা।
আমি বা কত হয়েছে, আমি বাকিটা কয়েনে দিই। কয় না কত তাহলে তো মনে হয় চল্লিশ, কত চল্লিশ দিলে হয়ে যাবে।
হ্যাঁ পাঁচ,
সিক্সটি ফাইভ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, thank you. তো চলুন বন্ধুরা, নেক্সট অর্ডার ঢুকে গেছে।
তো বন্ধুরা চলুন সামনে থেকে গিয়ে আর সেকেন্ড অর্ডারকে পিক আপ করতে হবে। জর্জেস কোর্ট রোড থেকে যাবে হচ্ছে বালিগঞ্জে। তো চলুন যাই, জর্জেস কোর্ট রোড থেকে সেকেন্ড অর্ডারকে পিক আপ করি। তো কালীঘাট থেকে একটা অর্ডার ঢুকে গেছে, ওই অর্ডারটাকে ড্রপ করার সাথে সাথে আর একটা অর্ডার ঢুকেছে। তো চলুন যাই, গিয়ে ওই অর্ডারটাকে পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হবে লোকেশানে গিয়ে আবার। তো বন্ধুরা লোকেশানে চলে এসেছি। জর্জেস কোর্ট থেকে আমাকে পিক আপ করতে হবে কাস্টমারকে। তো এখানেই লোকেশান দেখাচ্ছে। তো এসে গেছি লোকেশানে। Right,
One three zero eight three zero eight.
one three zero eight.
উঠছে।
আচ্ছা উঠুন, ছাড়বো।
টাটা, হ্যাঁ টাটা টাটা।
তো বন্ধুরা সেকেন্ড কাস্টমারকে পিক আপ করে নিয়েছি, প্যাসেঞ্জারকে। এখান থেকে আমাকে যেতে হবে বালিগঞ্জ না?
আর আসলে ওই জায়গাটাও মানে আমি চিনি, বাট কোন দিকে যেতে হয় আমি জানি না। মানে এর আগে পার্সোনাল এতে গেছি তো, মানে শর্টকাট দিয়ে গেছে।
ও আচ্ছা, আপনার লোকেশান ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, লোকেশন ঠিক আছে।
ঠিক আছে,
মানে গড়িয়ার যে প্যান্টালুন্স আছে, ওই প্যান্টালুন্সের পাশে দিয়ে যে গলিটা আছে সামনে, ওই গলিটার ভিতরেই জাস্ট ঢুকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো চলুন বন্ধুরা, যেতে হবে গড়িয়াহাট প্যান্টালুনে, ওই ফ্লাইওভারের পাশে না?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমি এখন রয়েছি জর্জেস কোর্টে। এখান থেকে আমি সেকেন্ড অর্ডার পিক আপ করে নিলাম সেকেন্ড প্যাসেঞ্জারকে। এখান থেকে যেতে হবে আমাকে বালিগঞ্জ, সরি গড়িয়াহাটে প্যান্টালুন যেটা রয়েছে ওইখানে। তো চলুন আবার ওখানে কাস্টমার লোকেশান সরি ড্রপ লোকেশানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা এসে গেছি লোকেশানের কাছাকাছি। এখান থেকে আমাকে ডান দিকে ঘুরে গিয়ে বাপরে,
Continue straight, then turn right.
এখান থেকে আবার গলি। হ্যাঁ ভালো।
In four hundred meters, you will arrive at your destination.
তো সামনে এসে গেছি আমরা লোকেশনের কাছাকাছি। তো এখানেই কোথাও সেকেন্ড প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। চলুন এখানে এই গলির মধ্যে কোথাও। তো চলুন এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এটা হচ্ছে
You have arrived.
ওই সামনে ওই বাড়িটার কাছে সাইড, ওই যে ব্লু বাড়িটা।
কোন বাড়িটা বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা, হ্যাঁ হ্যাঁ এটা।
এইটা? আচ্ছা, তো প্যাসেঞ্জারকে এখানেই ড্রপ করে দিতে হবে। তো চলুন এখানে ড্রপ করে দিই। হ্যাঁ thank you. কত দিলেন ম্যাম? আচ্ছা thank you thank you. তো হাজারো টিয়া। তো চলুন বন্ধুরা যাই, থার্ড অর্ডার ঢুকে গেছে, কোথায় যেতে হবে সেটা আপনাদেরকে লোকেশনে গিয়েই বলবো। তো চলুন যাওয়া যাক
Take the next left toward Hazra Road, then turn left onto Hazra Road.
Hazra রোডে। হাজরা রোড থেকে গিয়ে থার্ড প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে কোথায় যাব। এসে গেছি হাজরা রোডে। সামনের মোড় থেকে মনে হচ্ছে পিক আপ করতে হবে, এখানেই কোথাও হবে।
Your destination is on the right.
Right বলছে। এসে গেছি লোকেশনে। ব্যাংক অফ বরোদার ফুটে দাঁড়াবো? আচ্ছা ঠিক আছে, ওই একটা কালো রঙের গাড়ি আছে, গাড়িটার সামনে দাঁড়াচ্ছি। তো বন্ধুরা চলুন আসুক কাস্টমার, তারপরে কোথায় যাব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আপনি?
হ্যাঁ, পিয়ালি তো
হুম হুম, কোথায় যাবেন?
নরেন্দ্রপুরের দিকে।
ওইদিকে?
নরেন্দ্রপুর এখানে থোড়ি না, অনেক
হ্যাঁ, কোন দিকে? এই সাইডে তো বাইপাস না, তাহলে তো এদিকে যেতে হবে।
বাইপাস, বাইপাস হয়ে যেতে হবে, পাটুলি করে।
হ্যাঁ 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 বলুন আপনার লোক ইয়ে বলুন।
নয় তিন নয় তিন
নয় তিন নয় তিন,
এদিকে।
এদিক দিয়ে যাবো?
হ্যাঁ
ও আচ্ছা, আমার তো মাথা ব্যথা ঘুরে গেছে, মাথা ব্যথা ঘুরে গেছে।
হ্যাঁ,
তো চলুন বন্ধুরা,
In five hundred meters,
third কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। এবার যেতে হবে আমাকে নরেন্দ্রপুরে। তো এখন রয়েছি হাজরা রোডে। ও আচ্ছা আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি, ল কলেজের এখানে না? তো যাই হোক, চলুন যাওয়া যাক। নরেন্দ্রপুরে যেতে হবে, ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার।
আমি বলে দিচ্ছি আপনাকে, টেনশন নেই, চলুন।
হ্যাঁ ঠিক আছে, চোদ্দো কিলোমিটার যেতে হবে। তো এখন এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নরেন্দ্রপুরে গিয়ে। তো বন্ধুরা নরেন্দ্রপুরে এসে গেছি এখানে লোকেশনে।
ডান দিক, ডান।
তো এখানে
In two hundred meters, you will arrive at your destination.
নামিয়ে দিতে হবে কাস্টমারকে। তো চলুন যাই নরেন্দ্রপুরে, অনেকদিন পরে আসলাম।
এইটা দিয়ে ব্যাক করবেন, বাঁ দিক যাবেন, মেন রাস্তায় এসে যাবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কোনো টেনশনের ব্যাপার নেই এখানে, জায়গা ভালো, পুরো বাঙালি এরিয়া, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই।
হুম, হ্যাঁ এ তো জানি।
এই সামনেই মেন গেট আসবে,
আচ্ছা, মেন গেট দিয়ে ভিতরে ঢুকে যাবো।
ঢুকতে হবে না, নামিয়ে দিন মেন গেট।
আচ্ছা, এখানে
হ্যাঁ এখানেই নামিয়ে দিন, এখানেই নামিয়ে দিন।
বন্ধুরা এখানে নামিয়ে দিই,
হ্যাঁ এসে গেছি।
লোকেশানে এসে গেছি। কত দেখিয়েছিল আপনাকে?
স্ক্যানারটা দেখিয়ে দিন। ওয়ান ফিফটি ধরুন, ফর্টি ফাইভ দেখিয়েছে,
হুম,
স্ক্যানারটা দিন।
হুম, ঠিক আছে।
আমার হয়ে যাবে, আমার তো এখানকারই।
কত কত দিয়েছেন? ওয়ান, ঠিক আছে, thank you.
এদিক দিয়ে বেরিয়ে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার তো এখানে। চলুন বন্ধুরা যাওয়া যাক। এখন আমি আছি নরেন্দ্রপুরে। ফোর্থ অর্ডারকে এখানে আমি ড্রপ করে দিলাম, না থার্ড অর্ডারকে।
তো চলুন বন্ধু, চার নম্বর অর্ডার কোথায় রয়েছে গিয়ে পিক আপ করতে হবে। আর ওকে তো ওটা ক্যান্সেল করতে হবে। তো চলুন যাই,
In one hundred fifty meters, slight left.
গিয়ে পিক আপ করতে হবে কাস্টমারকে।
Take the next left. Hundred meters,
তো জেডাব্লিউ মেরিয়াট থেকে চলুন যাওয়া যাক, জেডাব্লিউ মেরিয়াটে কোথায় যাবে কাস্টমার,
In three hundred meters, merge with Love Flyover.
গিয়ে পিক আপ করি। পিক আপ লোকেশনের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো চলুন যাই, গিয়ে জেডাব্লিউ মেরিয়াট থেকে কাস্টমারকে পিক আপ করি, প্যাসেঞ্জারকে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হবে কোথায় যাবে কাস্টমার।
Meters, turn left.
তো এখান থেকে আমি বাঁ দিকে, এখান থেকে বাঁ দিক দিয়ে আমি সার্ভিস রোড দিয়ে ঢুকে গেলাম। তো চলুন যাওয়া যাক, গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে, তারপরে দেখা যাক কোথায়
In two hundred meters, turn left.
JW মেরিয়াটে।
क्या नाम है? प्रीति। कहाँ जाना है?
Taratala.
O Taratala. Start. O T P
Nine double six three
nine
double six three.
double six three. এদিকে যেতে হবে না? ও সরি সরি সরি, ওটাই আমার ভুল হয়ে যাচ্ছে। আপনি না বললে তো আমি আবার কেস খেয়ে যেতাম।
আমি জানি, তার উপরে ফাইন ওয়াইন বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, হাজার টাকা তো করেছিল, এখন কত করেছে কি জানি।
থেকে এই দিকের আজব টাইপের ছোট ছোট জিনিসে এরা ফাইন।
হ্যাঁ হুম, ফ্লাইওভারের নিচ দিয়ে যেতে হবে না?
যা ইচ্ছে,
উপর দিয়ে যাওয়া গেলে তো ভালো হতো।
ফ্লাইওভার দিয়েও যেতে পারেন, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, তাহলে ফ্লাইওভারই ধরে নেবো।
In one hundred meters, sharp right onto Bungano, Colby Road, Biswa Bangla Sarani. Sharp right onto Bungano, Colby Road, Biswa Bangla Sarani.
ও ওইদিকে যাওয়া যাবে না, এদিকে যেতে হবে, ঘুরে আসতে হবে। না, ফ্লাইওভার উপর ওঠা যাবে না মনে হয়, ফ্লাইওভার তো ওদিক থেকে উঠেছে। তো বন্ধুরা, ফোর্থ প্যাসেঞ্জারকে পিক up করে নিলাম।
In six hundred meters, at Yarrow Circle, take the second exit onto J B S Lane Avenue.
তো এখন যেতে হবে আমাকে তারাতলা। তো তারাতলাতে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
In six hundred meters, at Yarrow Circle, take the second exit onto J B S Lane Avenue.
তো এখন আমি রয়েছি EM bypass, যেতে হবে ইলেভেন Kilometre. তো চলুন যাওয়া যাক, তারাতলায় গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন এখানেই রাখছি। তো বন্ধুরা, এখানে কাস্টমারকে ড্রপ করে দিলাম তারাতলাতে। চলুন এবার যাওয়া যাক নেক্সট অর্ডার কোথায় ঢোকে।
আজকে কি হলো বুঝতে পারছি না, অর্ডার অনেক কম হয়েছে, উল্টোপাল্টা অর্ডার ধরে আমি ভুল করেছি। সব থেকে বড় আমার ভুল হয়েছে, আমি নরেন্দ্রপুরের অর্ডারটা ধরে নিয়েছি। তো নরেন্দ্রপুরের অর্ডার ধরার কারণে নরেন্দ্রপুর থেকে একদম খালি গাড়ি চলে এসেছি, খালি বাইক নিয়ে, কোনো সেরকম অর্ডারই পাইনি। তো ইএম বাইপাস থেকে একটা অর্ডার ঢুকলো, সেটা আমি তো সায়েন্স সিটি ওখান থেকে একটা অর্ডার ঢুকলো, তো ওটাকে নিয়ে বেহালাতে দিয়ে গেলাম। এটাতে তো চলুন, এটাতে পেলাম একশো চোদ্দো টাকা। সব ছোটো ছোটো অর্ডার ঢুকছে, একটা বড় অর্ডার দিলেই তো হয়ে যায়। কুড়ি টাকা পঁচিশ টাকা এগুলো কি রিক্সাওয়ালাদের ভাড়া, রিক্সাওয়ালারাও কুড়ি টাকা পঁচিশ টাকায় যায় না, পঞ্চাশ টাকার নিচে। দু কিলোমিটার রাস্তা পঞ্চাশ টাকা ওরা নেয়। তো আর কি বলবো, তো চলুন আজকে এখানেই শেষ করে দিচ্ছি। এখন আর মুড ফুড খারাপ হয়ে গেছে, এখান থেকে বাঁ দিক দিয়ে ঢুকে যাই। তো বন্ধুরা এখানেই রাখছি।